রুকো যারা,
আমরা চলে আসছি মালয়েশিয়াতে। যদি আমরা এমনিও বাচ্চা, বাট মালয়েশিয়া বাট মালয়েশিয়া
ইরে শতানের বাচ্চা, মালয়েশিয়াটারও ঠিক মতো কইতে পারে না, মালয়েশিয়া বলা লাগে আবার। এর লেখাপড়ার পিছনে যত টাকা খরচ করছে সবই বৃথা গেল। মালয়েশিয়াটাকেও ঠিক মতন বলতে পারে না, সেটা বলে মালয়েশিয়া।
উনি আমার কাছে একটা বড় আইডল।
কি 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 আরেকবার বলুন।
উনি আমার কাছে একটা বড় আইডল।
আচ্ছা দর্শক, আপনারা একটু মনোযোগ দিয়ে ভালো করে দেখেন তো যে এই দুই উজবুককে কি ভালো করে মানাইছে না। আল্লাহ যদি এই হারামি দুইটার জুটি লেখতো তাহলে খুবই ভালো হইতো, কারণ এই হারামি দুইটা খুবই ভালোভাবে মানাইছে। এই বুড়িটা কথাটা কইলো কি একটু শোনেন তো, কথাটা কইলো কি?
আমি সবসময় ওনাকে ফলো করি।
হ্যাঁ তা তো ঠিক আছে, গে গে রে ফলো করবে, তারপর
উনি যেই ধরনের স্টাইলিশ একটা মানুষ, মানে আমার খালি চিন্তা হয় যে একটা মানুষ কিভাবে তার এতটা এক্স ফ্যাক্টর থাকতে পারে।
ও আচ্ছা, এত সুন্দর স্টাইলিশ মানুষ, এত সুন্দর আপনার পছন্দ হয়েছে, তাহলে হাঙ্গাটা এর লগেই করতেন না। তা তো ঠিক আছে, উনি আপনার মতন মানুষের আইডলই হবে। আমি আরো এতদিন চিন্তা করছি যে এমন একটা মানুষের বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ হিসাবে নির্বাচিত করা হয়েছে, এর ফ্যান ফলোয়ার্স গুলা কারা, এর ভক্ত কারা? যাই হোক, অবশেষে জানতে পারলাম সত্যটা। হাই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি সকলে জন্মের ভালো আছে। গাইস, এটা এমন একটা দেশ যেখানে একটা বিষয় শেষ হতে না হতে আরেকটা বিষয় শুরু হয়ে যায়। রাতে ঘুমাবেন একটা বিনোদন নিয়ে, সকালবেলা উঠে দেখবেন যে আপনার সামনে আরেকটা বিনোদন রেডি।
কিরে মন খারাপ, রাগ করেছো? হ্যাঁ,
কি একটা অবস্থা দেখেন গাইস, এখানে এবার লাইলি মজনু ধরা খাইয়া কট খাইয়া লটকাইয়া বানছে গাছের লগে। গাইস কি আর বলবো, পাগলের পাগলামি দেখতে দেখতে আমার নিজেরই মাথা খারাপ হয়ে গেছে। বর্তমানে এই লাইলার মজনু মেহেদি শুভ ভাইয়া, সে এতটাই বাচ্চা পোলাপান যে তার নাক ধরে টিপলে দুধ পরে বাইয়া বাইয়া। এই পোলাটা এতটাই গুড়াগাড়া লেদা যে ওনার প্যান লাগে না, প্যান ছাড়াই উনি চলাফেরা করে। আচ্ছা, ওনাদের কথা না হয় বাদ দিলাম, এবার আসেন চলেন এই মালয়েশিয়াকে একটু দেখি।
গাইস, সানজিদাকে এখন Tiktok করে দিব টু ইন্টারের নিচে। সানজিদা, তুমি কি রেডি? ওকে, থ্রি।
হয় টুইন টাওয়ার দেখতে পাইতেছি, কিন্তু একটা না, টুইন টাওয়ার দুইটা দেখতে পাইতেছি। সবাই কেবল নির্মাণ করতে আছে, মিস্ত্রিরা কাজ চলমান। এই দামরাকে আমরা কম বেশি সকলেই চিনি, এ হলো অ্যালেক্স সবুজ ওরফে টাকি সবুজ। বুড়া পোলায় গুড়াগাড়ার স্কুলের ড্রেস পিন্দা ভাবলায় পোলাপান পোলাপান। আমি তো প্রথমে দেখে ভাবছি যে উনি আবার প্রথম থেকে মনে হয় প্রাইমারিতে ভর্তি হয়েছে। এই টাকি সবুজের শায়রিতে সবাই পাগল। হে টাকি সবুজ, আপনি আমাদেরকে একটা শায়রি বলেন তো।
সবুজ একটা শায়রি শোনাবে।
আমি আমি জীবনে শায়রি কইছি।
উহুহু, একটা দাঁতের সব কটা পাড়ি খুলে দিছে। আমি জীবনে শায়রি কইছি। হে হে,
আম গাছে আম ধরে,
আম গাছে আম ধরে, হে হে, একা কি বলদের মতন আসে।
আমরা আরো মাছ নাই, কেমনি কি করতাম কোন?
এ শায়রিটাই বোঝে না, এ বোঝে খালি মাছ ধরা, টাকি ধরা।
এক সময়ের টাকি সবুজ, এখন সে ভাইরাল। শুধু ভাইরালই না, এখন সে বড় বড় শাইরে মাইরা ডায়লগ দেয়। এডিরে যে কি পরিমাণ গাইলেইতে মন চায়।
গালাগালি অনেকবার তওবা করি, করবো না, ছাইড়ে দিতে চাই, কিন্তু গালি তো না দিলেও এখন গুনাহ হয়, এমন পর্যায়ে আসছি।
জি ভাই, এমন দেশে আমরা সহবাস করি, গালাগালি না দিলেও এখন গুনাহ হয়।
Tiktok যদি না হইতো,
চলুন Tiktok সেলিব্রিটি Tiktok এর এই আত্মাগুলোর একটু কথা শুনে আসি।
এইটি আমরা পাইতাম না, কেন জানেন? Tiktok দিয়ে আর কিছু পাইছে আর না পাইছে, অন্য বেডি, অন্য বেটার বেডি গো আর অন্য বেডা গো আমরা এরকম জড়ায় ধরতে পারতাম না।
আরে সর্বনাশ, দেশের তো গোয়া মারা সারা রে। কত বড় একটা সওয়াবের কাজ, দেখেন কত বিনোদন নিয়ে কত উৎসাহের সহিত বলতেছে যে হারে কত দাঁত হিটকে হিটকেই ভেটকাই ভেটকাই কইতেছে রে, পিছে দিয়ে পিটানো উচিত।
Tiktok করতে জড়াই ধরতে পারছি, আশা পূরণ হইছে না ভাইয়া?
মনডায় চা ইচ্ছা মতো গাইলাই।
গালাগালি অনেকবার তওবা করি, করবো না, ছাইড়ে দিতে চাই, কিন্তু গালি তো না দিলেও এখন গুনাহ হয়, এমন পর্যায়ে আসছে।
যাই হোক, এদের গালি দিলাম না। চাচা আপনি এদের কি করবেন করেন।
এই শালার পুতেরা মুনাজাত কর। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
হাই গাইস, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
我们这是老仔，我上喜欢。